নমস্কার বন্ধুরা, HIYAMONE ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। হিন্দুদের যত ধর্মগ্রন্থ আছে তাদের মধ্যে ভগবদ্গীতা সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। সমগ্র ধর্মগ্রন্থের সার হল শ্রীমদ্ ভাগবত গীতা। এই গীতাকে গীতা উপনিষদও বলা হয়। অথচ ভাবুন, যখন এই গীতার উপদেশ অর্জুনকে দেওয়া হচ্ছিল সেই সময়টা ছিল একটা যুদ্ধক্ষেত্র। যখন কাউকে কোনো উপদেশ দেওয়া হয় তখন শান্ত নির্জন পরিবেশ দেখেই দেওয়া হয়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিলেন যুদ্ধ শুরু হওয়ার কিছু আগের মুহূর্তে। তাও আবার যে সে যুদ্ধ নয়, পৌরাণিককালে যত ভয়ঙ্কর যুদ্ধ ঘটেছিল তাদের মধ্যে অন্যতম এই Mahabharat এর যুদ্ধ, যাকে কুরুক্ষেত্রের যুদ্ধও বলা হয়। সেরকম একটি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান এমন কিছু উপদেশ আমাদেরকে দিয়েছেন কুন্তিনন্দন অর্জুনের উপস্থিতিতে, যা এক কথায় অকল্পনীয়, অভাবনীয়। কারণ যে কথাগুলি তিনি অর্জুনকে বলেছেন সেই কথাগুলি শুধুমাত্র অর্জুনের জন্যই প্রযোজ্য নয়, সেই কথাগুলি যেমন অতীতকালের জন্য প্রযোজ্য, ঠিক সেরকমই বর্তমান কালের জন্য প্রযোজ্য। জীবনের সমস্ত সমস্যার সমাধান এই ভগবদ্গীতায় রয়েছে। শুধু গীতার ভিতরে তিনি উপদেশ দেননি, সমস্ত Mahabharat কালে বিভিন্ন সময় তিনি বিভিন্ন উপদেশ দিয়েছিলেন। যদি কেউ Mahabharat এ লিখিত বা গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের বাণীগুলি মন দিয়ে পড়েন বা শোনে, সে সেরকমভাবে নিজেকে পরিচালিত করতে পারেন, আমি নিশ্চিত করে বলতে পারি তার জীবনে কোনোদিন কোনো সমস্যাই আসবে না এবং সে যা চায় তাই পাবে। কিন্তু মনে রাখবেন, যে সঠিকভাবে মেনে চলতে পারবে একমাত্র তার পক্ষেই সম্ভব। আজ আমি আপনাদের গীতায় তথা Mahabharat এ উল্লেখিত ভগবান শ্রীকৃষ্ণের পাঁচটি উপদেশের কথা বলবো, যে কথাগুলি ভগবান শ্রীকৃষ্ণ কখনো অর্জুনকে বা কখনো কর্ণকে সামনে রেখে আমাদেরকেই দিয়ে গেছেন। যদি এই কথাগুলি সঠিকভাবে মেনে নিয়ে জীবনে চলতে পারেন, তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জীবন কতটা বদলে যাবে। একবার ভাবুন, যে অর্জুন যুদ্ধক্ষেত্রে নিজের হাতের ডান্ডি ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে বসে বললেন, হে কেশব, আমি জীবনের এমন এক জায়গায় পৌঁছেছি যে এখান থেকে উঠে আমি আর দাঁড়াতে পারছি না। আমি আজ অসহায়, আমাকে পথ দেখাও। একবার ভাবুন, যার সামনে বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি দাঁড়িয়ে আছেন, তার সামনে তিনি একথা বলছেন।
দাঁড়িয়ে আছেন, কথা বলছেন।
সেই অর্জুন যে কিনা মাছের দিকে না তাকিয়ে তাকে লক্ষ্য ভেদ করেছিল, যে অর্জুন বিরাট রাজ্যকে কৌরবদের হাত থেকে একাই রক্ষা করেছিল, সেই অর্জুনের মতো বীর যোদ্ধার মনেও এমন দ্বন্দ্ব জন্মগ্রহণ করেছিল যে তার জ্ঞান ছিল না যে স্বয়ং Krishna ভগবান যিনি, ত্রিলোকের স্বামী যিনি, তিনি স্বয়ং তার সাথে আছেন।
যে কিনা তাকে করেছিল, যে অর্জুন রাজ্যকে একাই করেছিল, অর্জুনের মতো এমন দ্বন্দ্ব করেছিল ছিল না। ভগবান যিনি স্বামী যিনি, সাথে আছেন, তার মনে এত দ্বন্দ্ব,
তাও তার মনে এত দ্বন্দ্ব, এত চিন্তা কী জন্য ছিল?
জন্য ছিল।
আমাদের জীবনেও এমন এমন সময়, এমন এমন ঘটনা ঘটে যায়, তখন আমরা ভেবেই পাই না যে আমাদের কি করা উচিত, কি করলে এই সমস্যা থেকে উদ্ধার পাব।
জীবনেও সময় এমন এমন ঘটে যায়, আমরা ভেবেই পাই না করা উচিত, উদ্ধার পাবো।
তখন আমরাও অর্জুনের মতো সমস্ত কিছু ত্যাগ করে বসে পড়ি অসহায়ের মতো।
আমরা ত্যাগ করে বসে পড়ি অসহায়ের মতো।
কিন্তু আমরা ভুলে যাই যে ভগবান আমাদের সঙ্গেই আছেন।
ভুলে যাই যে সঙ্গেই আছেন।
কি করে ভাববো আমরা যে মায়া এবং মোহতে পড়ে আছি, আমরা অন্ধ হয়ে গেছি।
ভাববো আমরা পড়ে আছি, অন্ধ হয়ে গেছি,
তাই তো আমরা ভাবতে পারি না, আমরা ভগবান Krishna কে দেখার মতো কোনো কর্মই করি না।
পারি না মতো করি না।
তাই তিনি এটা আমাদের বোঝানোর জন্য অর্জুনের মনে তৈরি করলেন এবং তারপর আমাদের প্রসাদও দিলেন।
বোঝানোর জন্য মনে তৈরি করলেন আমাদের দিলেন।
সেই প্রসাদ হলো অর্জুনকে সামনে রেখে এমন এমন উপদেশ যা যুগ যুগ ধরে আমাদের অনুপ্রাণিত করে যাবে।
প্রসাদ হলো সামনে রেখে এমন এমন উপদেশ আমাদের করে যাবে।
আর আমরাও যদি অর্জুনের মতো ভগবানের কথাগুলো মন দিয়ে শুনি, জীবনে চলতে পারি, তাহলে আমরাও অর্জুনের মতো বিবাদ থেকে বেরিয়ে এসে বিপদের মোকাবেলা করতে পারব।
অর্জুনের মতো দিয়ে শুনি চলতে পারি, আমরাও মতো এসে করতে পারব।
তাহলে চলুন বন্ধুরা, সেই অমূল্য উপদেশগুলির মধ্যে
বন্ধুরা,
আজকে আমরা সেই পাঁচটি উপদেশ জেনে আসি।
উপদেশ
প্রথম শিক্ষা কি?
শিক্ষা কি?
অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আপনি কোথায় থাকেন?
জিজ্ঞাসা করলেন, মধুসূদন কোথায় থাকেন?
কি সুন্দর একটা প্রশ্ন করেছেন।
করেছেন।
এই প্রশ্নটা আমাদের সবার মধ্যেই আসে।
মধ্যেই আসে।
ভগবান খুব সহজেই বলতে পারতেন, আমি দ্বারকায় থাকি, কারণ তিনি দ্বারকার রাজা।
বলতে পারতেন, দ্বারকায় থাকি, কারণ তিনি দ্বারকার রাজা,
সেখানে কত রকম মন্ডা মিঠাই খাই, কত রকম ব্যঞ্জন পদ রান্না করা হয় আমার জন্য।
মিঠাই খাই, করা হয়।
বা হয়তো এটাও বলতে পারতেন, হে অর্জুন, আমি ঋষিকেশে থাকি, আমি হরিদ্বারে থাকি, Vrindavan এ থাকি, বালাজি মন্দিরে থাকি, জগন্নাথ ধামে থাকি, বা কালীঘাটে মা কালীর কাছে থাকি।
বলতে পারতেন, অর্জুন, ঋষিকেশে থাকি, হরিদ্বারে থাকি, Vrindavan এ থাকি, মন্দিরে থাকি, ধামে থাকি, কাছে থাকি, মন্দির আছে যেখানে
আরও অনেক ধরনের মন্দির আছে যেখানে অনেক রকমের প্রসাদ দেওয়া হয়, সেখানেই থাকি।
দেওয়া হয়, সেখানেই থাকি।
এই কথাও বলতে পারতেন।
বলতে পারতেন।
এখান থেকে শেখার আছে।
শেখার আছে।
তিনি কি বললেন?
বললেন,
তিনি বললেন, ঈশ্বর সর্বভূতানাং বিদেশীয় হর অর্জুন অতিষ্ঠতি, অর্থাৎ এই জগৎ সংসারে প্রত্যেকটি প্রাণীর হৃদয়ে আমি বাস করি।
ভূতানাং তিষ্ঠতি, সংসারে বাস করি।
আর যেদিন কোনো মানুষ তার হৃদয়ে ভগবানকে দেখে নেবেন, সেদিন থেকে সমস্ত লড়াই সেই মানুষ জিতে নেবেন।
কোনো মানুষ দেখে নেবেন, সেই মানুষ জিতে নেবেন।
লড়াই মানে সংঘর্ষ, কারণ জীবন মানেই তো সংঘর্ষ, লড়াই।
লড়াই মানে সংঘর্ষ, কারণ জীবন মানেই তো সংঘর্ষ। লড়াই।
ভগবান প্রত্যেকটি জীবের হৃদয়ে থাকেন, অর্থাৎ সবাই তার অংশ।
ভগবান হৃদয়ে থাকেন, অর্থাৎ সবাই তার অংশ।
আর এই কথা জীবনে যে একবার বুঝে যাবে, তার জীবনে যতই সংকট আসুক না কেন হাসতে হাসতে পার হয়ে যাবে।
আর এই কথা জীবনে যে একবার বুঝে যাবে, তার জীবনে যতই সংকট আসুক না কেন হাসতে হাসতে পার হয়ে যাবে।
কিন্তু আমরা সত্যি অদ্ভুত প্রাণী।
কিন্তু আমরা প্রাণী, সমস্যা এলে নিজেদেরকে বিশ্বাস না করে বিভিন্ন রকম অন্ধ কুসংস্কারে বিশ্বাস করি, তাবিজ কবচ ধারণ করে ফেলি বা গাছে সুতো বাঁধি।
সমস্যা এলে নিজেদেরকে বিশ্বাস না করে বিভিন্ন রকম অন্ধ কুসংস্কারে বিশ্বাস করি, তাবিজ কবচ ধারণ করে ফেলি বা গাছে সুতো বাঁধি। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের উপর বিশ্বাস রাখুন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের উপর বিশ্বাস রাখুন।
এই কথাটা স্মরণে রাখুন যে আপনি ভগবানের অংশ, আপনার ভিতরেই ভগবান বাস করেন, তাকে স্মরণ করুন, তাহলে আপনি সবই করতে পারবেন।
এই কথাটা স্মরণে রাখুন যে আপনি ভগবানের অংশ, আপনার ভিতরেই ভগবান বাস করেন, তাকে স্মরণ করুন, তাহলে আপনি সবই করতে পারবেন।
আপনার জীবনে কোনো সমস্যাই সমস্যা হয়ে দাঁড়াবে না।
আপনার জীবনে কোনো সমস্যাই সমস্যা হয়ে দাঁড়াবে না।
দ্বিতীয় শিক্ষা, এই Mahabharat এ ভগবান যে শুধুমাত্র অর্জুনকে উপদেশমূলক বাণী শুনিয়েছেন তা নয়, তিনি কর্ণকেও এমন কিছু শিক্ষা দিয়েছেন যেগুলো আমাদের জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ।
দ্বিতীয় শিক্ষা, Mahabharat এ ভগবান যে শুধুমাত্র অর্জুনকে উপদেশমূলক বাণী শুনিয়েছেন তা নয়, তিনি কর্ণকেও এমন কিছু শিক্ষা দিয়েছেন যেগুলো আমাদের জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ।
যখন কর্ণ জানতে পারলেন যে তিনি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, অর্থাৎ বড় ভাই, তখন তার ভীষণ দুঃখ হলো, কষ্ট হলো।
যখন কর্ণ জানতে পারলেন যে তিনি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, অর্থাৎ বড় ভাই, তখন তার ভীষণ দুঃখ হলো, কষ্ট হলো।
তাই একদিন তিনি তার দুঃখের কথা ভগবানকে বললেন।
তাই একদিন তিনি তার দুঃখের কথা ভগবানকে বললেন।
তিনি ভগবানকে বললেন, হে মাধব, আমার কি দোষ ছিল যে আমার জন্মের সাথে সাথেই আমার মা আমাকে জলে ফেলে দিলেন?
ভগবানকে বললেন, হে মাধব, কি দোষ ছিল আমার জন্মের সাথে সাথেই আমার মা আমাকে জলে ফেলে দিলেন?
গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিলেন না, কারণ আমি ক্ষত্রিয় বংশের ছিলাম না।
গুরু দ্রোণাচার্য শিক্ষা দিলেন না, কারণ আমি ক্ষত্রিয় বংশের ছিলাম না।
আমাকে সবাই সুতপুত্র বলতো।
আমাকে সবাই বলতো।
দ্রৌপদীর স্বয়ংবরে আমাকে অপমান করা হয়েছিল, কারণ আমি কোনো রাজপরিবারের সদস্য ছিলাম না।
দ্রৌপদীর স্বয়ংবরে অপমান করা হয়েছিল, কারণ আমি কোনো রাজপরিবারের সদস্য ছিলাম না।
আমার ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সারা জীবন ধরে শুধুমাত্র অপমানিতই হলাম।
আমার ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সারা জীবন ধরে অপমানিতই হলাম।
তাও আমি অনেক কষ্ট করে ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখলাম, আর সেখানেও আমাকে দোষারোপ করা হলো, আমায় অভিশাপ দেওয়া হলো।
তাও কষ্ট করে পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখলাম, সেখানেও আমাকে দোষারোপ করা হলো, আমায় অভিশাপ দেওয়া হলো।
কারণ জিজ্ঞাসা করলেন ভগবানকে, হে কেশব, আমাকে বলুন আমার কি দোষ ছিল?
কারণ জিজ্ঞাসা করলেন ভগবানকে, হে কেশব, আমাকে বলুন আমার কি দোষ ছিল?
আর এখানে ভগবান Krishna যে উত্তর দিলেন তার থেকে আমাদের শেখা উচিত।
এখানে ভগবান Krishna উত্তর দিলেন, তার থেকে আমাদের শেখা উচিত।
কি বললেন তিনি?
কি বললেন তিনি?
বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, তার জন্যই এখানেই সমাপ্ত করছি।
বন্ধুরা, লম্বা হয়ে যাচ্ছে, তার জন্যই সমাপ্ত করছি।
দ্বিতীয় পার্ট পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
পাওয়ার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।